আমার আপনার নবীর কলিজার টুকরা সন্তান জায়েদ বিদায় নিবেন কার কাছ থেকে? মক্কা মদিনায় জায়েদের কেউ নাই। জায়েদের আপনজন হলো ইয়ামেন, জায়েদের বাড়ি হলো ইয়ামেন। ইয়ামেন থেকে শিশুবেলায় তিনি ডাকাতের হাতে অপহরণ হয়েছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাকাতদের হাত থেকে বাজার থেকে কিনছেন, কিনা তিনি নিজে ফালছেন। দীর্ঘদিন আম্মাজানের গোলাম ছিলেন। এরপরে নবীর সাথে আম্মাজানের যখন বিয়ে হয়, তখন বিয়ের পরে জায়েদকে আম্মাজান নবীকে হাদিয়া দিলেন। আল্লাহর নবীর কাছে আসলেন জায়েদ, নবীজির গোলাম। মক্কার মানুষেরা জানে জায়েদ নবীর গোলাম। সেই গোলাম কেমন করে নবীর সন্তান হলো, সেই ঘটনা সংক্ষেপে বলি। ইয়ামেনে তার মা তার বাবা পাগলের মতো পাগলের মতো শুধু জায়েদ জায়েদ করে কান্দে। একমাত্র সন্তান হারানোর পর মা পাগলের মতো রাস্তায় রাস্তায় শুধু জায়েদ জায়েদ করে কান্দে। মানুষেরা কয়, ও জায়েদের বাপ, মক্কায় হজে গিয়া মুহাম্মদের কাছে আমরা তোমার সন্তান জায়েদকে দেখেছি। আল্লাহু আকবার। মুহাম্মদ অনেক উদার দিলের মানুষ, অনেক বড় মনের মানুষ। যদি যে বলো তাহলে মনে হয় সন্তান দিয়ে দিবে। জায়েদের আব্বা অনেক টাকা পয়সা নিয়ে নবীজির কাছ থেকে জায়েদকে নেওয়ার জন্য তিনি মক্কায় আসলেন। আল্লাহর নবী সব শুনলেন। শোনার পরে নবী বলতেছেন, ও জায়েদের বাপ, যদি জায়েদ তোমাদেরকে চিনে, ঘটনা যদি এমনই হয়, আর জায়েদ যদি তোমাদের সাথে যেতে চায়, আমি মুহাম্মদ কোনো বিনিময় নিব না, বরং জায়েদকে এমনি তোমাদের সাথে দিয়া দিব। নবীজি ডাক দিলেন, জায়েদ বাবা, এরুমে আসো। পাশের রুম থেকে আসছেন, আইসেই দেখেন বাপ আর চাচা। প্রায় 10 বছর পর হারানো সন্তান, 10 বছর পরে বাপ আর সন্তানের প্রথম দেখা। একজন হারানো সন্তান বাপ মা যখন ফিরে পায়, তখন ওই মা আর ওই বাবাই জানে যে ওই সময়টাতে বাপ মার মনে কত আনন্দ থাকে। পৃথিবীতে এর চেয়ে সুখ, এর চেয়ে আনন্দ আর হয় না। বাবা দৌড় দিয়ে সন্তানকে বুকে জড়ায় ধরছে, জায়েদও বাবাকে জড়ায় ধরে কাঁদতেছে। আল্লাহর নবী রহমতের নবী দৃশ্যটা দেখছেন। নবীজি দেখার পর নবী বলতেছেন, জায়েদ, তোমার আব্বু আসছে তোমাকে নেওয়ার জন্য, তোমার আম্মু পাগল হয়ে গেছে তোমার খুঁজে খুঁজে। বাবা, তুমি যদি বাপ মার কাছে যেতে চাও, আমি খুশি মনে তোমাকে বিদায় দিব, বিন্দু পরিমাণ একটা টাকাও আমি বদলা নিব না। তুমি যেতে চাইলে যেতে পারো, আর যদি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে থাকতে চাও, আমি আজীবন তোমাকে বুকে আগলায় রাখবো। এখন সিদ্ধান্ত তোমার কাছে বাবা, বাপ মার কাছে যাবা নাকি আমি মুহাম্মদের কাছে থাকবা? সিদ্ধান্ত যায়েদ ইবনে হারেসার উপরে নবী ছেড়ে দিয়েছে। ছোট্ট বালক জায়েদ আল্লাহ নবীর চেহারার দিকে একবার তাকান, আরেকবার বাবার চেহারার দিকে তাকান, এদিকে একবার ওদিকে একবার, এদিকে একবার ওদিকে একবার। এক পর্যায়ে তিনি চেহারা নিচের দিকে নামায় ফেললেন। চোখের পানিটা দর দর করে পড়তেছে জায়েদের। জায়েদ এইবার নবীজির চেহারার দিকে তাকাইছে তো তাকাইছে, আর বাবার চেহারার দিকে তাকায় না। নবীজির চেহারার দিকে তাকায় কান্দে আর কয়, নবী গো, আজকে 10 বছর হয়ে যায় আমি বাপ মা হারাইছি, কিন্তু এই 10 বছরের ভিতরে যতদিন আমি আপনার কাছে ছিলাম কোনোদিন বাবা হারানোর বেদনা আর মা হারানোর কষ্ট আমি টের পাই নাই। বাবার আদর মায়ের আদর আমি আপনার কাছে পেয়েছি। ওগো নবীজি, আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি জীবন আমি আপনার বুকে জড়ায় থাকবো, আমি আপনার কদম জড়ায় থাকবো। বাবা মা পাওয়ার পরও আমি যেতে রাজি না, আমি আপনার কাছে থাকবো। এই কথা বলা মাত্রই বাবা দৌড় দিয়ে জায়েদকে বুকে জড়ায় কয়, বাজান একটু এইদিকে তাকা, বাবার চেহারার দিকে একটু তাকা, তোর মা কিন্তু পাগলের মতো হয়ে গেছে বাবা, মা পায়া বাবা পায়া তুই যাবি না। জায়েদ বাবার চেহারার দিকে তাকায় না, আমার মায়ার নবীর নুরানি চেহারার দিকে তাকায় রইছে। জায়েদের বাবা কান্দে জায়েদের দিকে তাকায়া, জায়েদ কথা কয় না, কয় বাবা আমার কোনো কষ্ট নাই তোমাদের উপরে, মার দরদ বাবার দরদ আমার কলিজায় আছে বাবা, কিন্তু বাবা জানো না ওই লোকটার কলিজায় এর চেয়েও বেশি মহব্বত আর ভালোবাসা আছে। আল্লাহু আকবার জোরে কও। আমার নবীর অন্তর তোমরা দেখো না, কিন্তু আমি দেখেছি গো আব্বা। এই কথা বলা মাত্রই বাবা জায়েদের কপালে চুমা দিয়া চোখের পানি ধরা কয়, বাজান ঠিক আছে, পৃথিবীর সকল বাপ মাই চায় সন্তান সুখে থাকুক, নবীজির কাছেই যখন জীবনে থাকতে চেয়েছো আমি আপত্তি দিলাম না, আমার বুঝ হয়ে গেছে বাজান তুমি কতটা সুখে আছো, কতটা আরামে আছো নবীর কাছে। ঠিক আছে বাবা, তুমি নবীর কাছেই জীবনভর থাকো, আমরা বাপ মা ইয়ামেন থেকে মাঝে মাঝে তোমার এসে দেখে যাব। তোমার মা যখন কান্না করবে মাকে নিয়ে মক্কা এসে তোমাকে দেখে যাব। সেদিন আমার নবী জায়েদকে বুকে নিয়ে ঘর থেকে দৌড় দিয়া নবী বের হয়েছেন, বুকে জড়ায় নবী বের হয়েছেন। এক দৌড় দিয়া নবী সাফা পাহাড়ের উপরে উঠলেন। ওইটি মক্কার মানুষকে এলান করেন, ও মক্কার মানুষেরা শোনো, এতদিন পর্যন্ত তোমরা জানতে জায়েদ মুহাম্মদের গোলাম, আজ যে জায়েদ তার হারানো মা পাইয়া বাবা পাইয়া বাপ মার কাছে গেল না, আমি মুহাম্মদের কাছে থাকার সিদ্ধান্ত নিল। আমিও ঘোষণা দিলাম আজ থেকে জায়েদ মুহাম্মদের গোলাম না, আজ থেকে জায়েদ হলো মুহাম্মদের পুত্র। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा के रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक्सा में जुमला अंबिया मुक्तदी थे और वह तुम मुक्तदा, मुक्तदी थे और वह तुम मुक्तदा। ऐ इमामुल अंबिया तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। আওয়াজ দিয়া কও আল্লাহু আকবার। সেই যায়েদ ইবনে হারেসা হলেন মুতার যুদ্ধের প্রথম সেনাপতি। এরপরে তিনি বিদায় নেবেন। নবীজি বলতেছেন, জায়েদ বিদায় নাও। কার কাছ থেকে তিনি বিদায় নেবেন? বিদায় তো তিনি নেবেন নবীর কাছ থেকে। আর জায়েদের একটা ছোট্ট বালক ছিল, নাম উসামা। জায়েদের একটা ছোট্ট ছেলে ছিল, নাম হলো উসামা। উসামার কাছ থেকে জায়েদ বিদায় নিতেছেন। উসামাকে কুলে নিলেন, কপালে চুমু খাইলেন। উসামা জায়েদের যদি সন্তান হয়, নবীজির নাতি, আল্লাহর নবী বড় কলিজার টুকরা নাতি উসামা। উসামার কাছ থেকে জায়েদ বিদায় নিতেছে, নবীজির সামনে বিদায় নিতেছে। আল্লাহর নবী বিদায় নিতে বলছেন, নবী বলতেছেন, জায়েদ বাবা, উসামার কাছ থেকে বিদায় নাও। উসামাকে কপালে চুমু খায়। জায়েদ ভালো করে জানে এই বিদায় হলো তার জীবনের শেষ বিদায়। বাবা সন্তানের কাছ থেকে জীবনের শেষ বিদায় নেয়, অবুঝ বাচ্চা জানে না আর কোনোদিন বাবা ফিরে আসবে না, আর কোনোদিন ফিরে আসবে না। জায়েদ উসামার কপালে চুমা দিয়া চোখের পানিটা মুছে আর বলতেছে, বাবা, আব্বু, জিহাদের ময়দানে যাই, আজকের যুদ্ধে তোমার বাবা প্রথম সেনাপতি, বাজান হয়তো আর ফিরে নাও আসতে পারি। যদি বাবা না আসি, মদিনায় হয়তো লাশটাও আসবে না, হয়তো মুতার কোনো এক প্রান্তরে বাবার কবর হবে। যদি কোনোদিন বাবার কথা ইয়াদ হয়, শাম সিরিয়ার সেই মুতার ময়দানের রাস্তার কোনো এক কিনারায় বাবার কবরটা খুঁজে বাইর কইর। এই বইলা সন্তানের চোখের পানিটা মুইসা জায়েদ ইবনে হারেসা আমার নবীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের সামান তৈরি করে।